তো টি শার্টটা দেখুন, এইরকম একটা ফেস করা আছে। এটাও মনে হয় three ninety nine M X N এটা প্রাইস ছিল। ভীষণ প্রাউড মোমেন্ট আমার কাছে Mexico র এই পুরো দুটো বছর। Hello everyone, good morning, welcome to a new blog of Madly Bongly. আজকে কলকাতা থেকে হচ্ছে আমার ব্লগ, ফার্স্ট ব্লগ। যাই হোক, তো আজকে সোমবার, আজকে ঈদ, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। তো ঈদের ছুটি আমাদের, এর জন্য অফিস আজকে লগ ইন করা হয়নি। অ্যান্ড মানে সকালবেলা শুধু বোনের অফিস আছে, তো ও অফিসে চলে গেছে। আমি যথারীতি রোজকার মতন উঠে স্নান করে পুজো করে ফ্রেশ হয়ে এখন রান্না চাপিয়েছি। আজকে বানাচ্ছি শুক্তো। তো শুক্তো রেসিপিটা আমি মানে আমার শুক্তো খেতে ভীষণ ভালো লাগে, বোনেরও খুব ভালো লাগে। আসার পর থেকে বলছে দিদি শুক্তো শুক্তো শুক্তো। অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে থাকলে না এত কিছু বানানো হয় না, মানে সবাই একসাথে থাকলে একটা মজাই আলাদা, যার জন্য বানাচ্ছি শুক্তো। এই যে এটা এখন এই যে ফুটছে। ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, খুব খারাপ। আমার প্ল্যান আছে আজকে আমি এই জায়গাটা গোছাবো, গোছাবো মানে এইটা সব পরিষ্কার করব। যাই হোক, দেখুন আজকের ব্লগটা, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন Madly Bongly.
বাড়ির বাইরে থাকতে থাকতে কেমন একটা যেন অদ্ভুত রকমের ফিলিংস চলে আসে, কিন্তু তবুও বাড়ির দিকে তো মনটা পড়েই থাকে। মানে কখন বাড়ি যাব, কবে বাড়ি যাব, আবার ওই নিজের জিনিসগুলোকে ছুঁয়ে দেখব, নিজের যত্নে রাখা জিনিসগুলোকে আবার সুন্দর করে যত্নে সাজিয়ে রাখবো। এই যে জিনিসটা, এটা সত্যি মানে অন্য কোথাও ফিল আসে না, নিজের বাড়িতে একটা যেন আলাদাই ফিল আসে। যাই হোক, মানে এত জিনিস জমে গেছে, আর যেহেতু আমরা থাকি না, বোন একা থাকে, ও পারে না অফিস করে সব কাজ করে পারে না, তো ওই জন্য যখন আমি আসি তখন এসে টুকটুক করে মোটামুটি সব নিজের মতন করে পরিষ্কার করে নিই, আবার যত্ন করে সব গুছিয়ে টুছিয়ে রেখে দিই, দিয়ে তারপরে যাই। যাই হোক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার Mexico থেকে আনা বা Mexico র টুকটাক জিনিস, যেগুলো আমি ট্রলিতে নিয়ে এসেছিলাম, জামা কাপড় বলুন বা টুকটাক জিনিস যেগুলো এখনও বের করা হয়নি, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার মানে ট্রলিটাও এই কারণেই খুললাম যে সামনে একটা ইভেন্ট আছে, একটা অকেশন আছে, তো তার জন্য কিছু জামা কাপড় যদি ভেতরে পাওয়া যায় তো সের জন্যই এটাকে খুললাম। তো আপনাদের সাথে চলুন শেয়ার করি টুকটাক জিনিস যা যা Mexico তে থেকে আমি নিয়ে এসেছি বা Mexico তে এখান থেকে নিয়ে গিয়েছিলাম কিছু জিনিস, তো সেগুলোও এর মধ্যে আছে। তো চলুন দেখতে থাকুন পুরো এই ব্লগটা।
অ্যাকচুয়ালি Mexico থেকে আসার পরে অনেক জিনিস আমার এই ট্রলির ভেতরে রয়ে গেছে যেগুলো ওখান থেকে নিয়ে এসেছিলাম, তো সেগুলো এখনও কিছু খোলা হয়নি, কোনোদিন ইউজ করা হয়নি। তো এগুলো সব মানে Mexico তে আমার কেনা অথবা পাওয়া হয়তো জন্মদিনের গিফট বা যে কোনো অকেশনে আমার পাওয়া গিফট, তো যেগুলো এখনও আপাতত আমি খুলিনি বা ইউজও করিনি। তো চলুন সেগুলো আপনাদের সাথে দেখাই কি কি আছে। তো এটা দেখতে পাচ্ছেন জাস্ট একটা হোয়াইট কালারের ব্যাগ, এটা আমি আমার বার্থডেতে গিফট পেয়েছিলাম আসার আগে লাস্ট। অ্যান্ড তারপরে এখানে আমি মোস্ট অফ the things কিছু কিছু যেগুলো এথনিক দেখতে পাচ্ছেন, মানে শাড়ি বলুন বা সালোয়ার কামিজ বা স্যুট কুর্তা, তো ওগুলো আমি ইন্ডিয়া থেকে নিয়ে গিয়েছিলাম, কারণ ওখানে তো পাওয়া যায় না, তো ওখানে ইন্ডিয়ান এথনিক্স কিছু পাওয়া যায় না। তো এগুলো মানে এটা এটাও আমার একটা ব্যাগ যেটা আমি ওখান থেকে কিনেছিলাম Mexico থেকে। তো খুব ইউজ করতাম এই ব্যাগটা, ভীষণ ইউজ করতাম, ইউজ করা হয় না, but these are all memories, মানে এগুলো আমার খুব ফেভারিট কালেকশন যেগুলো আমি ওখান থেকে কিনেছিলাম এবং ভীষণ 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 ভালো লাগে আমার এই জিনিসগুলোকে ক্যারি করতে। এটা একটা ব্যাগ, এই জিনিসগুলো আমি ইউজ করি না করি that's something different, but এগুলো আমার অ্যাজ এ মেমোরিজ হিসেবে আমার মানে আমি রেখে দিয়েছি যে আমি যদি ইউজ নাও করি এগুলো হয়তো আমি কোনো মেমোরিজ হিসাবে ইউজ করব। এই টি শার্টটা আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে একটা ওখানে একটা প্লায়া দেল কারমেন বলে একটা জায়গা আছে Mexico তে, এই দেখুন দেখাচ্ছি। তো প্লায়া দেল কারমেন বা কানকুন বলে যে জায়গাটা আছে, তো সেখানকার জায়গা থেকে এই টি শার্টটাকে নিয়ে আসা। তো টি শার্টটার যদি আমি ফ্রন্ট করি, তো টি শার্টটা দেখুন এরকম একটা ফেস করা আছে। এটাও মনে হয় আমার যতদূর মনে পড়ছে এটাও আমাকে কেউ একটা গিফট করেছিল, ওখানে গিয়েছিল সে হয়তো এখানে এনেছিল, তো আমারই বন্ধু বান্ধব। ভীষণ ভীষণ যত্নে রাখি আমি এই জিনিসগুলো, কারণ এগুলো আমার কাছে এক একটা সত্যি এক একটা মেমোরিজের সমান, মানে আমার কাছে এগুলো অনেক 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 যত্ন সহকারে রাখা একটা জিনিস। যাই হোক চলুন ওই পাশটা খুলে দেখায় ও পাশটাতে কি কি আছে। তো এটাকে জাস্ট টার্ন করে দিচ্ছি, দেখি এদিকে কিছু আছে কিনা দেখানোর মতো। তো এদিকটাতেও আমার কিছু ড্রেস আছে, এই যে ভালো ভালো কিছু ড্রেস আছে যেগুলো ওখান থেকে আমি কিনেছিলাম। তো এগুলো আমি ভাবছি বাইরে বার করে রাখবো। তো এটা একটা জাম্পস্যুট আছে, এটা একটা ড্রেস আছে, এটাও একটা ড্রেস, লং একটা ড্রেস আছে যেগুলো কিনে এনেছিলাম, বাট এই যে এখনো পরা হয়নি। দেখুন এটা কোথা থেকে কিনেছিলাম, এটা বেডস খা বলে একটা দোকান ছিল, সেখান থেকে কিনেছিলাম। এই যে three ninety nine M X N এটা প্রাইস ছিল, থ্রি নাইনটি নাইন পেসো। তো সেটা ট্যাগও কাটা হয়নি এখনো, সেটা পরাও হয়নি। এটা একটা ড্রেস রয়েছে, এইটা এগুলো এটা লেগিংস আমি এখান থেকে নিয়ে গিয়েছিলাম কিনে, ইন্ডিয়ারই পিস ওগুলো, তো ওগুলো আর দেখালাম না। এটা একটা ড্রেস, এই যে সেটা ডেনিমের একটা ড্রেস আছে। এই ড্রেসগুলো ভীষণ ওখানে পাওয়া যায় এবং জামা কাপড় খুব শৌখিন জিনিসপত্র ওখানে খুব পাওয়া যেত, মানে জামা কাপড়ের কোনো অভাব নেই। শুধু এথনিক কালেকশন, ইন্ডিয়ান কালেকশন এগুলো হয়তো ওখানে পাওয়া যায় না। আর তো এই ড্রেসগুলো রয়েছে, আমি এগুলো নিয়ে এসেছিলাম, যেহেতু যতগুলো পেরেছি ওখান থেকে নিয়ে আসার আমি সেগুলো নিয়ে এসেছি। আর সেরকম মনে হচ্ছে এদিকে কিছু নেই। তো এগুলো সব শাড়ি, কুর্তা, লেগিংস যেগুলো আমি ওখানে নিয়ে গিয়েছিলাম, যেগুলো পরা হয়ে গেছিলো বা পরা হয়নি সামহাও ইউজ করে, ওগুলো আবার ফেরত নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এই ছিল আমার ট্রলি। যদি আরও টুকটাক কিছু মনে হয় যে হ্যাঁ দেখানোর মতো আছে, but these are all my memories. মানে আমি ভীষণ পরিমাণে মেমোরিজ রাখতে খুব পছন্দ করি, আর যতটা পেরেছি ওখান থেকে নিয়ে আসার এনেছি। কিন্তু কি হয়, সব কিছু সবসময় পরা হয় না, সব কিছু ইউজ করা হয় না, তো বের করতে পারি না, তো ওই জন্য ট্রলির মধ্যেই পড়া থাকে। যখন মনে হয় যে হ্যাঁ এই জিনিসটা আমার ইউজ করবো বা ইচ্ছে করে, তখন ট্রলি থেকে বার করি, ইউজ করি, আবার ট্রলির মধ্যে ভরে রাখি। ভীষণ ভালো মেমোরিজ আমার। যাই হোক, চলুন এবার আরও কিছু থাকলে সেগুলো আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো। যেমন দেখুন এখানে আমার রয়েছে, এখানে এই জিনিসগুলো আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই যে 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 টাকিলা গ্লাস, শর্টসের গ্লাসগুলো, এগুলো সব গুয়াদালাহারা থেকে আনা, Mexico থেকে আনা, এগুলো এনেছিলাম। এইটা মাজামিতলা থেকে আনা ছিল। তারপরে এই যে এগুলো দেখাই, এই হচ্ছে তেপোজল্যান্ড বলে একটা জায়গা ছিল, তো ওখান থেকে এগুলো আমি এনেছিলাম। আর এখানে এগুলো সবই তাই, ওই ছোটো ছোটো বিয়ারের গ্লাস যেগুলো ওখান থেকে আনা। এই যে এইটা চিচেন ইৎজা বলে একটা আছে, তো সেখান থেকে এটা আনা। এটাও চিচেন ইৎজা থেকে। এইটা অ্যাকচুয়ালি চিচেন ইৎজা, এই দুটো চিচেন ইৎজা থেকে আমি এনেছিলাম, চিচেন ইৎজার যে পিরামিডের ওই জায়গাগুলো থেকে। তিওতিওকান বলে আর একটা জায়গা আছে যেটা Mexico সিটিতে, তো Mexico সিটিতে যখন গিয়েছিলাম তখন এই তিওতিওকান থেকে নিয়ে এসেছিলাম এইগুলো। এইটা এইটাও বোধহয় তিওতিওকানেরই আনা, but I don't remember this, but this is so pretty. মানে এগুলো আমার না ভীষণ ভীষণ মেমোরিজ হিসেবে আছে। চিচেন ইৎজা তো আপনারা হয়তো জানেন যে বিশ্বের সব মানে সাতটা ওয়ান্ডার্স, তো সেভেন ওয়ান্ডার্সের মধ্যে চিচেন ইৎজা হচ্ছে ওয়ান অফ the wonder, তো যেটা আমরা ঘুরে এসেছি। তো এইগুলো হচ্ছে আমি Mexico থেকে এনেছিলাম। আর এই চেস বোর্ডটাও চিচেন ইৎজা থেকেই আনা। তো চেস বোর্ডটা অ্যাকচুয়ালি ওখানকার রাজা রাজরারা যেভাবে চেস খেলতো, তো সেই রকমই ওদের অ্যাকচুয়ালি মানে মায়ান সভ্যতায় মায়ান সভ্যতায় সেখানকার রাজারা যেভাবে চেস খেলতো আর সেই চেসের যা মিনিং যা অল, তো সেগুলোই এখানে রয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন এই যে ভেতরে একটা কি সুন্দর ডায়াগ্রাম আঁকা আছে, যেটা হচ্ছে চিচেন ইৎজাকে রিপ্রেজেন্ট করে, তো ওই পিরামিডের রিপ্রেজেন্ট করে। তো পুরোটাই মায়ান সভ্যতার রেসপেক্টে করা। তো আমি এটাও নিয়ে এসেছিলাম ওখান থেকে কিনে, তো ভীষণ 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 মেমোরেবল। তো আমি এটাকে সাজিয়ে রেখেছি। হ্যাঁ, গুটিগুলো এখন একটু উল্টোপাল্টা হয়ে আছে, অগোছালো হয়ে আছে, এগুলোকে আবার সেট করব, ঠিক করে রাখবো। তো এটা একটা ভীষণ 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 আমার ফেভারিট একটা জিনিস। এদিক ওদিক মানে ছড়ানো ছিটানো প্রচুর আছে, সেগুলো আমি যদি কোনো এক জায়গায় করি সেগুলো আপনাদের সাথে কোনো দিন শেয়ার করবো। ভীষণ ভাল লাগে আমার, ভীষণ ভাল লাগে আমার এই মেমোরিজগুলো শেয়ার করতে, সবাইকে দেখাতে। আর ভীষণ প্রাউড মোমেন্ট আমার কাছে Mexico র এই পুরো দুটো বছর, ভীষণ প্রাউড মোমেন্ট। মানে আমার জীবনে অনসাইট যাওয়াটা আমার কাছে একটা খুব বড়, মানে আমার কাছে আমার মনে হয় খুব বড় অ্যাচিভমেন্ট ছিল। সেটা যার কাছে অন্য কারোর কাছে অন্যরকম মনে হতে পারে। অনেকে আমাকে বলেছিল যে এই কি Mexico যাবি, Mexico তে পয়সা নেই, Mexico তে অত অত তো কারেন্সি ভ্যালু নেই, ইন্ডিয়ান কারেন্সির রেসপেক্টে অত ভ্যালু নেই। বাট অনেস্টলি মানে আমার লাইফের বেস্ট দুটো বছর আমি যদি কোথাও কাটিয়ে থাকি সেটা হচ্ছে Mexico তে। এর থেকে ভালো আমার মনে হয় না আর কোথাও হতো। মানে আমার লাইফের বেস্ট দুটো বছর ভীষণ ভালো, ভীষণ এত মেমোরিজ আছে না, আমি এভরি ডে প্রত্যেকটা মেমোরিজ আমি মানে রিমাইন্ড করে করে প্রত্যেকটা মেমোরিজ ভাবি। আর এই জিনিসগুলো এগুলো আমার কাছে ভীষণ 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 মানে ইম্পর্টেন্ট এবং ভীষণ প্রিসিয়াস। আমি সচরাচর জিনিসপত্র খুব একটা ছাড়ি না, বাট মানে এই জিনিসগুলো হয়তো ওখানে কেউ আমাকে গিফট করেছে, ভালোবেসে দিয়েছে, কোথাও ঘুরতে গিয়েছিল তারা এনে দিয়েছে। এই জিনিসগুলো আমি কখনো হারাতে চাই না, আর কোনোদিন হারাবোও না, আমি আমার কাছে রেখে দিতে চাই। আপনাদের সাথে যতটা পারবো শেয়ার করবো। আরও অনেক টুকটাক জিনিস আছে, কোনোদিন হয়তো কোনো একটা ব্লগে সেগুলো দেখাতে পারবো। তো যাই হোক, এই ছিল কাহিনী। যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, চলুন এবার লাঞ্চ করি। আর আজকে সোমবার, তো পুরোপুরি নিরামিষ, তার জন্য বললাম যে শুক্তো বানিয়েছি, আর সাথে ডাল আছে আর পোস্ত আছে, তো এই দিয়ে খাওয়া হয়ে যাবে। Let's go.
বিকেলবেলায় আমি একটু বেরিয়েছিলাম, আমার জাস্ট একটু হেয়ার কালার করাবো আর একটু চুলটাকে কাট করবো বলে, কারণ ব্যাঙ্গালোরে না যেহেতু চেনাশোনা লোকজন খুব একটা নেই, তো তার জন্য আমি খুব একটা রিস্ক নিই না। তো কলকাতায় আসলেই আমি একেবারে এই যত সার্ভিস আছে, মানে চুলের হেয়ার কালারিং বলুন, কেরাটিন বলুন, এসব করিয়েই আমি ব্যাঙ্গালোর যাই। তো সেই জন্য চলে এসেছি করাতে। আর আজকের ব্লগটা এই অবধি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাথে থাকুন, দেখতে থাকুন Madly Bongly। আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে Mexico র গিফটগুলো বা Mexico র জিনিসগুলো আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।